নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সুজি দিয়ে টিফিনের রেসিপি নিয়ে আসলাম সকালে ব্রেকফাস্টের জন্য। এই দেখো, এই কাপ মেপে এক কাপ সুজি নিয়েছি, মানে এক কাপ সুজি লাগবে। এর জন্য সুজিটা রেখে দিয়ে এই কাপ মেপে 2 কাপ আমি জল বসিয়ে দিলাম। গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে ওই কড়াইতে 2 কাপ জল দিলাম। ওর জন্য আমি সুজি নিয়েছি 1 কাপ, ওর জন্য 2 কাপ জল দিলাম। দিয়ে তার মধ্যে একটু আন্দাজ মতো নুন আর কয়েকটা কচি কচি কারি পাতা আর একটু চিলি ফ্লেক্স আর একটু সাদা তেল দিয়ে জলটা ফুটতে দেবো। তো এটা স্কুল কলেজের টিফিনের বক্সেও দেওয়া যায়, আর হচ্ছে বাচ্চারা তো ঘরে খুব আনন্দ করেই খাবে, তার থেকে বড়রাও খুব মানে ভালো, বড়রাও খাবে, বেশ ভালোই লাগবে। মানে সকলেরই পছন্দের একটা রেসিপি সুজি দিয়ে হচ্ছে, খুব তেল কম মশলা দিয়ে হচ্ছে এই রেসিপিটা বানাবো, ব্রেকফাস্টের রেসিপি। তো দেখতে থাকো, জলটা যেই ফুটলো আমি সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে সুজিটাকে একটু সেদ্ধ করে নেবো এর মধ্যে, মানে জলে, গরম জলে দিতে দিতেই তো সুজিটা একদম দেখো কীভাবে টেনে গেছে, জল টেনে নিয়েছে। কিন্তু এর মধ্যে এবার নাড়াচাড়া নাড়াচাড়া করে সুজিটাকে একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। সুজিটা সেদ্ধ করে নিতে হবে, যাতে আটা ময়দার ডোয়ের মতো ওরকম ডো মতো হয়, সেরকম করে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। প্রথমে বললাম ছোট থেকে বড় সকলেরই পছন্দের, কিন্তু তেল মশলাও কম লাগবে। আর আমি কিছু এর মধ্যে সবজি দেব, সবজিটা তোমাদের দেখাইনি, আমি এক এক করে এরপরে দেব আর তোমাদেরকে বলে দেব। তো এই দেখো হয়ে গেল আমার সুজিটা। এবার আমি ঢাকা দিয়ে সুজিটাকে গ্যাস বন্ধ করে রেখে দেবো। তো আবার একটা অন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। খুব তেল মশলা কম দিয়ে করছি। এখানে একটু কালো সর্ষে আর হচ্ছে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু দিয়ে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিলে, একটা পেঁয়াজ দিয়েছি ওখানে, পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিলাম তেলের সাথে। তারপরে দেখো গ্রেট করা আলু, এখানে একটা আলু নিয়েছি, মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি গ্রেট করে। তো আলুটা প্রথমে দিলাম, তো দেওয়ার পর আবারও পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম গাজর। গাজরটা ওরকম করে গ্রেট করে নিয়েছি আমি সবই। ইচ্ছা করলে তোমরা আলুটা সেদ্ধ করেও নিতে পারো, কিন্তু আমি একদম এইভাবেই সবজিটা করব বলেই সব গ্রেট করে নিয়েছি, একটু মিহি করেই করেছি, তবে মানে খুব মিহি না, যাই হোক।
দিয়ে একটু আবারও নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য হলুদ, খুব বেশি হলুদ দিলাম না। আর দিয়ে দেবো নুন, এটার আন্দাজে এটাতে নুন দিয়ে দিলাম। তো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, নুন দিলেই তো একটু জল বেরোবে, তো ওতেও সেদ্ধও হয়ে যাবে, ওতে ঢাকা দেওয়ার প্রয়োজন পড়বে না। তো দিয়ে দেখো ওই গাজরটা শক্ত, আলুটাও শক্ত বলে ওগুলো আগে একটু ভাজা ভাজা করে নিয়ে, আর ক্যাপসিকামটা তো খুব তাড়াতাড়ি গলে যায়, ওর জন্য ক্যাপসিকামটা একটু পরে দিলাম। দিয়ে আবার এর সাথে মিশিয়ে নিলাম ভালো করে, এমনি নাড়াচাড়া করে মানে সবজিটা একটু বানিয়ে নেব। এর মধ্যে খুব বেশি মশলা টশলা পড়বে না, আর বাচ্চারাও খাবে তো, তাই ওই জন্য তাও গোলমরিচ দিলেও হতো, কিন্তু আমি একটু কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম, ওরা একটু বেছেই খাবে, কিছু করার নেই, একটু তো ঝাল দরকার আছে না, ওই জন্য কিছু কাঁচা লঙ্কা দিলাম। ছোটো ছোটো করে কেটে দিয়েছি তো এই সবজিটা হতে হতে এর মধ্যে গলেও যাবে। বেটে দিলেও হতো, কিন্তু আমি এখানে কোনো বাটা বাটি কিছুই দিলাম না, যাই হোক সব গ্রেট করে নিয়েই এগুলো করছি। তো দেখো তেলটা কম বলে লেগে যাচ্ছে তলায়, কিন্তু কন্টিনিউস আমি নাড়াচাড়া করে নিচ্ছি, এতেই একদম মজে যাবে, একদম সেদ্ধ হয়ে যাবে আর কি। আর কিছু আমি ঢাকাও দিলাম না, এখানে কোনো আলু সিদ্ধ দিইনি, কিন্তু এই সবজিটাকেই ভালো করে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব নাড়াচাড়া করে। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু ভাজা মশলা। এখানে ভাজা মশলা বলতে একটু ধনে গুঁড়ো দিয়েছি, রোস্টেড ধনে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিলাম, এখানে জিরে টিরে দেইনি, দিয়ে নামিয়ে রেখে দিলাম এটা ঠান্ডা হওয়ার জন্য। এবার দেখো এই যে সুজিটাকে রেডি করে রেখেছিলাম, এটাও ধরো ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে, তো তাও একটু গরম আছে, হাত দিচ্ছি যে মানে অসুবিধা হচ্ছে, তাও এইটুকু গরম গরম একটু মেখে নিতে হবে ভালো করে, আটা ময়দার ডোয়ের মতো করে একদম সুন্দর করে মেখে নেব। এইভাবে দেখো একদম ভালো মতো চটকে চটকে একদম মেখে নেব। এ দেখো আটা ময়দার ডোয়ের মতোই মাখা হয়ে গেল আমার। তো এই দেখো সবজিটাও ঠান্ডা হয়ে গেছে, ওটাও নামিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো আমি মেন টিফিন যেটা ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি সেটা আমি করে নিচ্ছি। প্রথমে একটা হাতে লেচি নিয়ে নিলাম, নিয়ে এটাকে দেখো একটা বাটির মতো রেডি করে নিলাম। একটু হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে এবার দেখো এই সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটার শেপ তোমরা যেমন খুশি ইচ্ছা দিতে পারো, কিন্তু আমার খুব তাড়া ছিল, বাচ্চাগুলো খাবে আর কি সকালে টিফিনটা, তো ওই জন্য একটু আমি গোল গোল করেই করে নিচ্ছি। এটাও অনেক রকম শেপে যেমন হচ্ছে ইয়ে হয় না কি বলে, যাই হোক আমি গোল গোল করেই করছি, করে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
মোমো বানায় যে মোমোর যে শেপ আছে ওই শেপগুলোও করলে করা যায়, কিন্তু আমার একটু তাড়ার জন্য আমি আরেক দিনে অন্য রকমভাবে শেপ করে ধীর স্থির করে দেখাবো। আজকে একটু তাড়া ছিল বলে একটু তাড়াতাড়ি করেই করলাম টিফিনটা, বাচ্চারাও খাবে। ওই দেখো আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি এভাবে নিয়ে দুদিকে আগে মুখটা বন্ধ করে দিয়ে আবার এদিক থেকেও মুখ বন্ধ করে দিয়ে ধরে চেপে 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 একটু গোল করে নিলাম। গোল করে নিয়ে একটু চাপ দিয়ে রেখে দেবো। এই দেখো এইভাবে সব কটা বানিয়ে নেবো, যে কটা হবে বানিয়ে নেবো এইভাবে। দেখো তাড়ার জন্য আমি একটু হাতে তেল মাখিয়ে একটা জালি জালি থালা নিয়ে নিয়েছি, ওর মধ্যে হাত দিয়েই তেল মাখিয়ে নিলাম। এদিকে ব্রাশটা হাতের কাছেই রয়েছে, হ্যাঁ, দিয়ে এর মধ্যে এই জালি থালাটার মধ্যে দিয়ে দিলাম। এরকম থালার মধ্যেই দিতে হবে। দিয়ে এবার এগুলোকে একটু ভাপিয়ে নেব। এমনিতে তো সুজিটা রেডিই আছে। এ দেখো আমি একটু জল বসিয়ে রেখেছিলাম, তো জলটা ফুটছে, ওর মধ্যেই এটা দিয়ে চাপা দিয়ে দিলাম। 10 মিনিট আমি ভাপিয়ে নেব। 10 মিনিট পর আবার ফিরে আসছি। দেখো 10 মিনিট হয়ে গেছে, দেখো ফুলে ফুলে আরও বড় বড় হয়ে গেছে আর খুব সফট হয়ে গেছে। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করে তুলে নিয়েছি। এই দেখো নামিয়ে ঠান্ডা করে তুলে নিয়ে আবার এসছে। এই দেখো গরম গরম বসিয়ে রেখেছিলাম উল্টো দিকটা। এবার এটাকে একটু আলাদাভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, অল্প সাদা তেল দিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে সাদা তেল দিয়ে সর্ষে আর মানে সাদা জিরে ফোড়ন দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর হচ্ছে একটু কারি পাতা। এবার এগুলোকে দিয়ে দিয়ে এপিট উপিট উল্টে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার আজকে একদম সুজি দিয়ে সুজি আর সবজির ব্রেকফাস্টের রেসিপি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এই দেখো আমি এটা দিয়ে এপিট উপিট উল্টে দিলাম, দিয়ে এবার একটা নিয়ে নিয়েছি প্লেট, তার মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। দেখো ব্যাস, এর সাথে একটু সস দিয়ে খেলেই ভালো লাগবে। একটু সস দিলাম আর একটু স্যালাড কেটে রেখেছি, যেন একটু শসা, একটু গাজর আর হচ্ছে একটু পেঁয়াজ রিং রিং করে এটা একটু মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে, একটু লেবু দিয়ে দেবো, ব্যাস, আর একটু বিট লবণ। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা কষ্ট করে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।